এই নীল, মাঠে যাবি না? বেলা হয়ে গেছে। ও হ্যাঁ যাবো, ছেলে প্রাইভেট গেছে, আসুক, তোরা যা, আমি যাচ্ছি। ঠিক আছে, তুই আয়, আমি মাঠে গেলাম।
দয়াল বাবা কলা খাবার গাছ লাগিয়ে দয়াল বাবা কলা খাবার গাছ লাগিয়ে। বাবা, তুমি এখনো মাঠে যাওনি?
এই তো এক্ষুনি যাবো মাঠে। বাবু, তুই গামছাটা এনে দে তো।
ঠিক আছে বাবা, আমি এনে দিচ্ছি। এলাও বাবা।
ঠিক আছে বাবু, তুই ব্যাগটা রেখে দে। অনেক তো বেলা হলো, যাই মাঠের কাজটা করেই আসি। আজকে তো মাঠে সাইকেলটা বেলা হলো, সাইকেলে চাপ ঠেলে নিয়ে ফেলে দেবো।
এ থাম থাম থাম, তোরা তো তারা কিসে? তুই সাইকেল না চেপে তুই গড়ি নিয়ে যাচ্ছিস?
লোকটার কি মাথা খারাপ আছে নাকি? সাইকেলে চাপার আমার সময়ই নাই।
ও পাগল না ও পায়জামা, সাইকেল না চালিয়ে ও হেঁটে যেছে।
কিরে, তোরা কাজে লেগে পড়েছিস? তাহলে দাঁড়া, আমিও কাজে লেগে পড়ি। বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। এরে চা, ওরা তো সবাই কাজে লেগে গেল। এক যা আমার দাউলিটা গেল, কোথায় গেল? দাউলিটা তো সঙ্গে আছে, সাইকেলটা মাঝখানে গেছে। চষতে বেলে তো ভেঙে যাবে। এই তাদের কাজে লাগবে, তোরা কাজে লেগে পড়ি, নাহলে মুনিষা টাকাই দিবে না।
<laughs> No, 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 no.
আমাদের কাজ তো হয়ে গেল, চল বাড়ির দিকে রওনা হয়। তুই ভাই, তুই তাহলে সাইকেল নিয়ে আয়।
দয়াল বাবা প্যাড ভৈরা চাউমিন খাইবা। ওই তো সেই বেগুন গাছগুলা সেদিন দেখলাম, আজ তো দেখছি বড় হয়ে গেছে। চল দুটো পেরে নি, তোরও তরকারি খাবে, তোরও আর আমারও হবে। ঠিক আছে।
চল তাহলে।
এ ভাই, তুই ওইদিকে যাচ্ছিস কেন? এই তো বাড়ি যাওয়ার রাস্তা সোজা। ঠিক আছে তাহলে চল। আজকে তুলবো দুই কেজি বেগুন আর মালিকের মনে লাগাবো আগুন।
<laughs> No, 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 no.
এই শালারা কত বড় বেগুন চুরি করে তুলছে, যায় কত বড়কে ডেকে আনি গা। কর্তা, কর্তা, কর্তা,
কি হলো রে, এত হাঁপাচ্ছিস কেন?
আপনার বেগুন ঘুরে কয়েকটা ছেলে বেগুন চুরি করছে।
চল তো দেখি আমার বেগুন ভাই কে চুরি করছে। কে রে, কে রে আমার বেগুন ভাই?
<laughs> No, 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 no.
আজকের মতো বেঁচে গেলাম ভাই।
ঠিক বলেছিস রে ভাই।
চল চল বাড়ি যাই, সন্ধ্যে হয়ে এলো। চল তাহলে। সবাই শোন, আমরা আজ জমিতে কাজ করব না। আর একদিন জমি মালিক আমাদেরকে তেড়েছিল, আজকে দেখাবো মজা। চল আমরা সবাই গিয়া ওর সব বেগুন গুলা তুলে নিয়ে হাটে বিচে দিব, আর যেটা গুলো উঠবে সবাই মিলে ভাগ করে নিবো। চল চল তাহলে।
চল তাহলে।
বাবু কপিগুলো তো বড় হয়ে গেল রে বাবু। তো উজ্জ্বল খেলি কালকে কপিগুলি বেচার ব্যবস্থা কর নাকি?
ঠিক আছে বাবা।
চ তাহলে। বাবু কালকে আমাদের ওই বেগুন ভেয়ে না বেগুন চুরি করতে এসেছিল ওই পাড়ার করা ছেলে, বুঝতে পারলি? আজকে এসেছি কি তোরা দেখেছি।
শুন ভাই, কাল আমাদেরকে জমির মালিক তাড়া করেছিল, তাই আজকে সবাই মিলে ভালো করে দেখে নে আশেপাশে কেউ আছে কিনা।
এই নীল, বেগুন নিয়ে যাওয়ার জন্য বস্তা আনিসনি?
না রে ভাই, বস্তাটা তো আর আনা হয়নি।
এ নীল, তাহলে বেগুন কিসে নিয়ে যাবি?
কেন, তোর লুঙ্গিতে করে আজ বেগুন নিয়ে যাব।
আ এছাড়া কি বললে, আমার নুনগুলো আমার সোনার বাংলা দেখা যাবে।
শুন ভাই, বস্তা যখন আনিনি তখন সবাই আপন আপন লুঙ্গির কুচাই বেগুন রাখ, যাওয়ার সময় গামছাই বেঁধে নিয়ে যাবো। ঠিক আছে।
হুম, আমাদের চারজনকে তারা, আমরা চারজন চার বস্তা বেগুন তুলব।
হম, আজ পুরো ভুঁই সাফ করে দিব।
ওই দেখ শালা আজকেও এসছে আমাদের বেগুন বেগুন চুরি করতে। ওই শালা ধরে ধরতে হবে। হ্যাঁ, তুই যদি না ধরবি আমি যদি না ধরবি, ঠিক আছে? শালা পিট বাজবি, ঠিক আছে? চ। শালা তোমরা আমার বেগুন ভেটে লেলে বেগুন চুরি করা চলো
আব্বা আজকে আমি তো ফেলেছি।
তো বেটা তো ঢুকা ঢুকা খবর ভেটে ঢুকা থেকে মার মার। শালা বেগুন চুরি করবি আর? হ্যাঁ বেগুন চুরি করবি, বেগুন চুরি করবি, যা শালা সব দেখ শালা দেখে তো মার দেওয়া হয়েছে, শালারা জীবন আর বেগুন চুরি করবে না আমার ভুঁয়ে।
বেগুন চুরি করতে গিয়ে এমন শাস্তি পেলাম রে ভাই, আর জীবনে বেগুন চুরি করতে আসবো না। বেগুনের স্বাদ পেয়ে গেলাম। চল বাড়ি যাই। ও মা গো। আহ।